করোনার প্রকোপ কাটিয়ে আমরা স্বাভাবিক অবস্থায় ফিরেছি। অনেকদিন কোথাও বেড়াতে যাইনি, তাই ভাবলাম পুজোতে এবার কলকাতা থেকে অনেক দূরে কোথাও বেড়াতে যাব। হঠাৎ করেই ঠিক করলাম পিরামিড ও নীলনদের দেশ মিশরে যাওয়ার, কারণ ছোট থেকেই ভূগোল ও ইতিহাসে এই দেশ ও সভ্যতা সম্পর্কে জেনে ওখানে ঘুরতে যাওয়ার স্বপ্ন দেখতাম। সেকেন্ড অক্টোবর দু হাজার বাইশ দমদম থেকে থ্রি ফর্টি ফাইভ এ এম আমাদের ফ্লাইট স্টার্ট করেছিল কাতারের রাজধানী দোহার উদ্দেশ্যে। সময় লেগেছিল পাঁচ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এবং এই ফ্লাইটটা ছিল ননস্টপ। আমাদের থেকে দোহার সময় আড়াই ঘন্টা পিছিয়ে। এক তারিখ রাত্রে একটুও ঘুম হয়নি। দু তারিখ ভোর চারটের আগে এয়ারবাস কাতারে উঠে সিটে এয়ারওয়েজের দেওয়া গরম চাদর বালিশ নিয়ে গুছিয়ে বসে ক্লান্তিতে চোখ বন্ধ হয়ে গিয়েছিল। প্রায় সাড়ে পাঁচ ঘন্টার জার্নি। বেশ কিছুক্ষণ পরে খেয়াল করলাম লাইট ল্যাম্পের মধ্যেই এয়ার হোস্টেসরা আমাদের খাবারের ব্যবস্থা করছে। জানলা দিয়ে তাকিয়ে দেখলাম বাইরে পূব আকাশে লাল আভা দেখা দিচ্ছে। আমরা যখন দোহা পৌঁছলাম তখন দোহার সময় সিক্স ফিফটি এ এম।
মানে C forty C forty B gate number.
Doha এয়ারপোর্টে নেমে সেখান থেকে মিশরের রাজধানী কায়রো যাওয়ার আটটা পঁচিশ এ এম এর কানেক্টিং ফ্লাইট ধরার জন্যে ডিসপ্লে বোর্ড ও কাতার এয়ারওয়েজের স্টাফদের ডিরেকশন অনুযায়ী এয়ারপোর্টের মধ্যেই ট্রেনে করে ফ্লাইট ধরার নির্দিষ্ট গেটের কাছে পৌঁছালাম। ওখানকার এয়ারপোর্টের স্টাফরা যথেষ্ট হেল্পফুল। অবশেষে কাতার এয়ারওয়েজের আটটা পঁচিশ এ এম এর দোহা থেকে কায়রোর কানেক্টিং ফ্লাইটে উঠলাম। Aerial view Doha. এবারে ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশ এখানে অনুষ্ঠিত হতে চলেছে।
Meteorological information, the weather in Cairo should be nice and sunny. At the moment, almost no wind and temperature is twenty-nine degrees Celsius.
ম্যাপে দেখা যাচ্ছে আমাদের flight Doha ছেড়ে কায়রোর দিকে এগিয়ে চলেছে।
One more time, thank you for flying with Qatar Airways. Hopefully you enjoyed your flight so far.
মিশরের Sinai Peninsular ডান পাশে আকাবা উপসাগরের ওপর দিয়ে আমাদের ফ্লাইট এখন যাচ্ছে।
For your attention. Have a nice day.
Ladies and gentlemen, we have started our descent into Cairo. In preparation for landing, please place your hand luggage in the overhead storage compartment or under the seat in front of you.
Sinai Peninsular বাম দিকে অর্থাৎ কায়রোর ডান দিকে সুয়েজ উপসাগরের ওপর দিয়ে এখন যাচ্ছি।
Ensure that your seatbelt is upright, the remote control and tray table is placed back and window blinds are open.
map O Arial view দেখে বোঝা যাচ্ছে Gulf of সুয়েজের উত্তর দিকে রয়েছে Suez canal.
Window blinds are open. Customers in the emergency exit and front row seats are reminded to keep the area clear of all electronic devices and mobile phones are required to be in the flight mode at this time.
এই artificial খালটি ভূমধ্যসাগর ও লোহিত Sagar বা রেড C এর মধ্যে সংযোগ করেছে এবং ইউরোপ ও এশিয়ার জলপথে বাণিজ্যে সাহায্য করেছে।
If you wish to use the washroom, you may do so now. When the seatbelt sign is switched on, please remain in your seat with your seatbelt fastened.
নিচে সাহারার পাথুরে মরুভূমি হামাদা দেখা যাচ্ছে।
All washrooms will be locked and our cabin crew will pass through shortly to ensure the cabin is secure for landing.
ছোট ছোট বালির পাহাড় অথবা আর্ক, তার এরিয়াল View.
Thank you for your cooperation.
সাহারার শুকনো নদীখাত বা ওয়াদির এরিয়াল ভিউ। এবারে কায়রো শহরটাকে সুন্দরভাবে দেখতে পাচ্ছি। বিখ্যাত নীল নদ, নিচে ফারাও জোসেরের স্টেপ পিরামিড দেখা যাচ্ছে। নীল নদের ডান তীরে কায়রো এবং বাম তীরে বিশ্বখ্যাত গিজার পিরামিড। কি প্রচন্ড ঘন জনবসতি দেখা যাচ্ছে। এক কথায় মিশরের যা কিছু সমৃদ্ধি তা নীল নদের জন্যই। তাই মিশর হলো নীল নদের দান। কায়রো দোহার থেকে পশ্চিমে অবস্থিত হওয়ার জন্য কায়রোর সময় দোহার থেকে এক ঘন্টা পিছনে। কায়রোর local time eleven A M A কায়রোতে পৌঁছলাম। তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে।
Please take care when opening overhead storage compartment and ensure that you have all your personal belongings and travel documents with you as you disembark the aircraft.
ভারতের অবস্থান Doha ও কায়রো থেকে পূর্ব দিকে হওয়ার জন্য আমাদের দেশের সময় দোহা ও Cairo থেকে যথাক্রমে আড়াই ও সাড়ে তিন ঘন্টা এগিয়ে রয়েছে।
Remember that smoking is not permitted until you are within the designated smoking area.
কায়রোর সময় ইলেভেন এ এম মানে আমাদের ভারতের সময় সাড়ে তিন ঘন্টা এগিয়ে, অর্থাৎ two thirty P M.
Thank you for choosing to fly with Qatar Airways and the Oneworld Alliance. It has been our pleasure taking care of you today. Qatar Airways, going places together.
Dumdum থেকে three forty five A M A flight start করেছিল। অতএব দমদম থেকে কায়রো পৌঁছতে মোট সময় লাগলো ন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এখন আমরা এয়ারপোর্ট থেকে হোটেলের দিকে এগোচ্ছি।
Masr is the Egyptian name for our country. Okay, our country is called Masr, M I S R, Misr. Misr, but for the local dialect we pronounce it Masr. Today, uh, ladies and gentlemen, is Sunday, and Sunday is a normal working day here in the city. Our weekend is on Friday. On the left hand side, this is a mosque for the Muslims.
For prayers. Egypt is considered a Muslim country. I mean, the major, yeah, the major majority of the Egyptians are Muslim. Let's say almost eighty-five percent.
অবশেষে হোটেল গ্র্যান্ড নাইল টাওয়ারে পৌঁছলাম। এক্কেবারে নীল নদের গায়ে ফাইভ স্টার হোটেল, বেশ সুন্দর। আমার খুব টায়ার্ড লাগছে। রুমে গিয়ে ফ্রেশ না হলে কিছুই ভালো লাগছে না। আমাদের রুমের ব্যালকনি থেকে নীল নদ। আমাদের হোটেলের সুইমিং পুল। হোটেলে আমাদের রুমের পজিশনটা দারুণ সুন্দর। কফি খেতে খেতে ব্যালকনিতে বসে নীল নদের জলে সূর্যাস্ত দেখছি, যা কলকাতাতে গঙ্গার ধারে বসে দেখা হয়ে ওঠেনি। সুইমিং পুলে কিছু পর্যটক আনন্দে মেতে রয়েছে। আজানের আওয়াজ শোনা যাচ্ছে। ঠিক ওই সময় নীলনদের জলে সার দিয়ে সাতটা পালতোলা নৌকা দাঁড়িয়ে রয়েছে। অসম্ভব সুন্দর লাগছে।
We always read Giza pyramids, Giza pyramids, because pyramids are located there on the other side of the river. We'll be able to see the pyramid if they are lighted. If they are lighted, we'll see them.
আজ কোথাও বেড়াতে যাওয়া নেই। রাত্রে বাইরে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে গেলাম।
আমাদের হোটেল। অক্টোবর মাসের শুরু, কায়রোতে গরম রয়েছে, গরম থাকলেও সঙ্গে আরামদায়ক হাওয়া রয়েছে। সেকেন্ড অক্টোবর দু হাজার বাইশ মিশরের রাজধানী কায়রো শহরে প্রথম রাত্রি ভালোই কাটল। কাল থার্ড অক্টোবর থেকে মিশর ঘোরা শুরু হবে। প্রথম দিন যাব আলেকজান্দ্রিয়া।